আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। নান্দাইলে ছাত্র শিবিরের উদ্যোগে দুই দিনব্যাপী নববর্ষ প্রকাশনা উৎসব। নান্দাইলে ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মেলার উদ্বোধন করলেন ইউএনও। বাংলাদেশ স্কাউটস করিমগঞ্জ উপজেলার কাউন্সিল সভা। দাবানলে পুড়ে চাকচিক্যের লস অ্যাঞ্জেলেস এখন ধ্বংসের নগরী। ঢাকার বিদায় নিশ্চিত করে প্লে অফে এক পা চিটাগংয়ের। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। নান্দাইলে ছাত্র শিবিরের উদ্যোগে দুই দিনব্যাপী নববর্ষ প্রকাশনা উৎসব। ময়মনসিংহের নান্দাইলে বাংলাদেশ জামাতে ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে দুই দিনব্যাপী নববর্ষ প্রকাশনা উৎসব দুই হাজার পঁচিশ এর উদ্বোধন করা হয়েছে। আজ নান্দাইল উপজেলার চণ্ডীপাশা সরকারি উচ্চ বিদ্যালয় খেলার মাঠে নববর্ষ প্রকাশনা উৎসবের শুভ উদ্বোধন করেন ময়মনসিংহ জেলা ছাত্র শিবিরের সভাপতি এমদাদুল হক। নান্দাইল উপজেলা ছাত্র শিবিরের সভাপতি নাজমুল হকের সভাপতিত্বে ও সেক্রেটারি আল মামুনের সঞ্চালনায় ছাত্র শিবিরের প্রকাশিত বিভিন্ন একাডেমিক ও সাংগঠনিক বিষয়ক বই, পুস্তিকা, ক্যালেন্ডার সহ নানাবিধ শিক্ষণীয় প্রচারণা কার্ড নিয়ে প্রকাশনা স্টলগুলোতে ছিল ভরপুর আয়োজন। নান্দাইলে ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মেলার উদ্বোধন করলেন ইউএনও। ময়মনসিংহের নান্দাইল উপজেলা প্রশাসনের আয়োজনে ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ দুই হাজার পঁচিশ এর শুভ উদ্বোধন করা হয়েছে। আজ উপজেলা পরিষদ হল রুমে আয়োজিত এই বিজ্ঞান মেলার শুভ উদ্বোধন করেন নান্দাইল উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা পরিষদের প্রশাসক মোসাম্মদ শারমিনা সাত্তার। এ বিষয়ে প্রধান অতিথি বলেন, বিজ্ঞান ও প্রযুক্তি মেলার মাধ্যমে শিক্ষার্থীরা নিজেদের নতুনভাবে গড়ে তুলতে পারবে এবং নানাবিধ আবিষ্কারের মাধ্যমে তারা দেশকে সামনের দিকে এগিয়ে নিতে সক্ষম হবে। এ সময় মেলায় অংশগ্রহণকারী প্রতিষ্ঠানের প্রধানসহ শিক্ষকবৃন্দ ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ স্কাউটস করিমগঞ্জ উপজেলার কাউন্সিল সভা। বাংলাদেশ স্কাউটসের করিমগঞ্জ উপজেলা শাখার কাউন্সিল সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুর বারোটায় করিমগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন বাংলাদেশ স্কাউটস করিমগঞ্জ উপজেলা শাখার সভাপতি ও করিমগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ইউএনও তাহমিনা আক্তার। পরে বাংলাদেশ স্কাউটস করিমগঞ্জ উপজেলা সভাপতি ও করিমগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার কমিটির ঘোষণা করেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
দাবানলে পুড়ে চাকচিক্যের লস অ্যাঞ্জেলেস এখন ধ্বংসের নগরী। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে দাবানলে ক্ষতিগ্রস্ত ঘরবাড়িতে ফিরতে শুরু করেছে বাসিন্দারা। আগুন অনেকটা নিয়ন্ত্রণে আসায় কিছু এলাকায় ফেরার অনুমতি দিয়েছে কর্তৃপক্ষ। তবে জৌলুসময় লস অ্যাঞ্জেলেস এখন ধোঁয়া, ছাই আর ধুলায় পূর্ণ। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দাবানলে পড়েছে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস। অঙ্গরাজ্যটিতে প্যালিসেডস আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসায় মালিবু, সান্তা মনিকা এবং পূর্ব দিকে পাসাডেনা এলাকায় নিজ বাড়িতে ফেরার অনুমতি দেওয়া হয় বাসিন্দাদের। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। ঢাকার বিদায় নিশ্চিত করে প্লে অফে এক পা চিটাগংয়ের। রংপুর রাইডার্সের বিপক্ষে দাপুটে জয়ে প্লে অফে এক পা দিয়ে রাখল চিটাগং কিংস। অন্যদিকে মিথুনদের এ জয়ে কাগজে কলমে টিকে থাকা ঢাকা ক্যাপিটালসের পরের রাউন্ডে যাওয়ার আশা শেষ হয়ে গেল। মিরপুরে আজ রংপুরের দেয়া একশো চুয়াল্লিশ রান তাড়া করতে নেমে চোদ্দ বল হাতে রেখে পাঁচ উইকেটের জয় তুলে নেয় চিটাগং। আঠারো বলে ছয় ছক্কা ও এক চারের মারে আটচল্লিশ রানের অপরাজিত বিধ্বংসী ইনিংস খেলেন হায়দার আলী। রংপুরের পক্ষে দুটি করে উইকেট নেন আকিব জাভেদ ও মোহাম্মদ সাইফুদ্দিন। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।